আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন আমি আছি একলাশপুর বাজার, আর এটা আমরা এখন আছি ফুট ওভার ব্রিজের উপরে। আমার পিছনে এবং সামনে হচ্ছে একলাশপুর উচ্চ বিদ্যালয়ের যে দুইটা ভবন আছে ওইটাই উচ্চ বিদ্যালয়টাই। আর আমরা উপরে দাঁড়ানো আছি ফেনী নোয়াখালী মহাসড়কের উপরে, ফুট ওভার ব্রিজের উপরে। আর আজকে আমার সফর সঙ্গী হচ্ছে ফয়েজ ইসলাম। ফয়েজ ইসলাম কিন্তু আজকের ভিডিওটা পোস্ট করবে। বলো আজকে একলাশপুর বাজার সম্বন্ধে বলো, আমরা কিন্তু ড্রোনটা উড়াবো, আর তুমি বলো একলাশপুর বাজার সম্বন্ধে।
আসসালামু আলাইকুম, ফেনী নোয়াখালী ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে আপনাদেরকে স্বাগতম। আসলে আজকে আমরা একটা বাজারে ড্রোন ভিডিও করব। তো প্রথমে পরিচয় করে দিয়ে আমাদের একটা বাজার সম্বন্ধে। আসলে বাজারটা বিখ্যাত হচ্ছে আমাদের গরু বাজারের জন্য, যে এটা হচ্ছে নোয়াখালীর শ্রেষ্ঠ বাজার, ঐতিহ্যবাহী একলাশপুর গরু বাজার। এখানে সপ্তাহে দুই দিন হাট বসে, শুক্রবার এবং সোমবার। অনেক বিক্রেতারা অনেক দূর থেকে আসে এখানে তাদের পণ্য বিক্রি করার জন্য। এখন এখানে হাটটা কিন্তু অনেক জমজমাটে হয়। তো আমাদের ভিডিওটা করার কথা ছিল আরো আগে, তো বৃষ্টির কারণে আমরা ভিডিওটা করতে পারি নাই। তো আজকে আমরা ড্রোন ভিডিও করবো। ভিডিওটা করে আমরা চুঙ্গার পোল থেকে বাড়ি পোল পর্যন্ত এই এতটুকু ভিডিওটা করবো। তো আপনারা উপভোগ করেন, আর আশপাশে কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করবেন, আর কেউ যদি কোথাও ভিডিও দেখতে চান আমাদের কমেন্ট করবেন, আর আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
এখন আমি উপরের থেকে ড্রোন ভিউর মাধ্যমে আপনাদেরকে ফেনী নোয়াখালী মহাসড়ক এবং কি একলাশপুর বাজারের আশপাশে কিছু অংশ আমি দেখানোর চেষ্টা করব। আর এখন আমরা আছি সুঙ্গার পোলের উপরে, মানে সুঙ্গার পোল থেকে আজকের ভিডিও একদম বাড়ির পোল পর্যন্ত যাব। ফেনী নোয়াখালী মহাসড়ক ধরে উপর দিয়ে মধ্যখানে কিন্তু একলাশপুর বাজারটা দেখা যাবে। একলাশপুর বাজারও আশপাশে কিছু অংশ আমি পুরো অংশটাই ড্রোন ভিউর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আপনাদের দেখার সুবিধার্থে এবং বোঝার সুবিধার্থে আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো। যে সড়কটা ধরে যাচ্ছি ফেনী নোয়াখালী মহাসড়ক, এই মহাসড়কের কিন্তু ভিডিও অনেকবার দেওয়া আছে, নিচের অংশের আমি অনেকবার দিছিলাম, ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। ওটা হচ্ছে যে চৌমুহনী চৌরাস্তা থেকে একলাশপুর বাজার পর্যন্ত, একলাশপুর বাজার থেকে মাইজদি পর্যন্ত, মাইজদি থেকে দত্তেরহাট পর্যন্ত, দত্তেরহাট থেকে সোনাপুর পর্যন্ত, ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। এবং কি একলাশপুর বাজারের আশেপাশে মোটামুটি অনেকগুলো এরিয়ার ভিডিও দেওয়া কিন্তু হয়ে গেছে, ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওতে আমি ড্রোন ভিউর মাধ্যমে একলাশপুর বাজারটা বিভিন্ন অ্যাঙ্গেলে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব, যাতে করে আপনারা আপনাদের প্রিয় বাজারটা সুন্দরভাবে উপভোগ করতে পারেন। আজকের ভিডিওতে আমার সহযোগী হচ্ছে যে ফয়েজ ইসলাম। ফয়েজ ইসলাম কিন্তু অনেক আগ থেকে আমাকে ফলো করে যাচ্ছেন, আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু কমেন্ট করে থাকেন। আপনারা যারা নিয়মিত আমার দর্শক আছেন বা অডিয়েন্স আছেন বা ফ্যান আছেন অবশ্যই জানেন যে কমেন্টগুলো থাকে ফয়েজ ইসলাম বেগমগঞ্জ একলাশপুর থেকে। ওই ফয়েজ ইসলামের বাজারই হচ্ছে একলাশপুর বাজার। এবং কি আজকের ড্রোন শট ভিডিওতে ফয়েজ ইসলামের বাড়ির বা আশপাশের অনেকগুলো অংশ দেখা গেছে বা বাড়ির আশপাশ অংশ আমি দেখাইছিলাম। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। ফেনী নোয়াখালী ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মূল উদ্দেশ্য হচ্ছে ফেনী জেলা এবং নোয়াখালী জেলার বিভিন্ন রকম গ্রামগঞ্জ, হাট বাজার, রাস্তাঘাট ইত্যাদি ভিডিওর মাধ্যমে উপস্থাপনা করা। বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য আমি ভিডিওগুলো তৈরি করে থাকি, কারণ প্রবাসী ভাইরা জীবন জীবিকার তাগিদে নিজ দেশে থাকেন না, দীর্ঘদিন যাবৎ অন্য দেশে পড়ে থাকেন, সময় সুযোগ হয় না নিজের চিরচেনা এলাকাটা বা প্রিয় গ্রামটা দেখার জন্য। আমি আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মাধ্যমে মতামত এবং কমেন্টের ভিত্তিতে সবকিছু দেখিয়ে থাকি। অলরেডি আমার যতগুলো ভিডিও আপনারা দেখতেছেন সবগুলো ভিডিও কিন্তু মতামত এবং কমেন্টের ভিত্তিতে বানানো। একলাশপুর বাজারের মতামত অনেক আগ থেকে দেওয়া আছে, সময় স্বল্পতার কারণে দেওয়া হয় নাই। তার পরবর্তীতে আজকে চেষ্টা করলাম। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভিডিওর কোনো অংশ খারাপ লেগে থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা কিন্তু এখন বাড়ির পোলের উপরেই আছি। বাড়ির পোলের উপর থেকে আমি আবার পিছনের দিকে যাব, পুরো বাজারটা অ্যাঙ্গেলে বিভিন্ন অ্যাঙ্গেলে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আর উপর থেকে কিন্তু ফেনী নোয়াখালী মহাসড়ক তো অনেক সুন্দর দেখা যাচ্ছে এবং কি মাইজদি শহরের অনেকগুলো অংশ বা বড় বড় দালান কোঠাগুলো দেখা যাচ্ছে এখানের উপরের থেকে। আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছিল অবশ্যই জানাবেন। একলাশপুর বাজারের আশেপাশে থেকে কেউ আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং কি একলাশপুর বাজারের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। একলাশপুর বাজারের আশেপাশে নতুন কোনো এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। এমনিতে একলাশপুর বাজারের আশেপাশে মোটামুটি অনেকগুলো এরিয়ার ভিডিও দেওয়া হয়ে গেছে। আমার জানা মতে মোটামুটি যতগুলো Road আছে মোটামুটি অনেকগুলা, প্রায় প্রায় অনেকগুলো Area Road দেওয়া হয়ে গেছে ভিডিও। হয়তোবা দুই একটা Road বাকি থাকতে পারে, ওগুলো আপনাদের কমেন্ট করলে ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। আমি কিন্তু সম্পূর্ণ অংশটাই ন্যাচারালিভাবে আপনাদেরকে দেখাচ্ছি।
তো ঠিক আছে, আজ এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ফেনী নোয়াখালীর সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বেশি ভালো লাগলে শেয়ার করবেন। সাবস্ক্রাইব ফলো না করে থাকলে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন, যাতে পরবর্তীতে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আজকে সম্পূর্ণ ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছিল কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি মোটামুটি পুরো বাজারটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। ভিডিওর কোনো অংশ খারাপ লেগে থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ঠিক আছে, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।